আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা আজকে আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। আমরা দাঁড়িয়ে রয়েছি কুলাউড়ার ছয় নং কাদিপুর ইউনিয়নের পূর্ব মনসুর আট নং ওয়ার্ড পূর্ব মনসুরে আমরা দাঁড়িয়ে রয়েছি। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি ইতিমধ্যে কিন্তু হাঁটুর নিচে পানি, যত সময় যাচ্ছে কিন্তু তত পানি সুর সুর করে পানি বাড়ছে। উজান থেকে পানি নামছে এবং কি বৃষ্টিপাত হচ্ছে না, তারপরেও কিন্তু পানি বাড়ছে। কুলাউড়ার প্রায় তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে এই কুলাউড়া, বৃহত্তর কুলাউড়া গঠিত হয়েছে। এই কুলাউড়ায় কিন্তু প্রায় পাঁচ লক্ষাধিক মানুষের বসবাস রয়েছে এবং কি আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে কুলাউড়ার বেশ কয়েকটি ইউনিয়নের আংশিক এলাকা কিন্তু বন্যায় প্লাবিত হয়েছে এবং অনেক মানুষ পানিবন্দী পানিবন্দী রয়েছে। আমরা যেটা সর্বশেষ জানতে পেরেছি, এই এলাকাতে কিন্তু আমি বাস করি, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত কিন্তু শহরে যাতায়াত করি। এই রাস্তা দিয়ে কিন্তু কুলাউড়ার উত্তর বাজার এবং উত্তর মাগুরা হয়েই কিন্তু কাদিপুর ইউনিয়নে প্রবেশ করেছে। আমরা যে এখানে অবস্থান করছি এটা কাদিপুর কাদিপুর ইউনিয়নের একটি আট নং ওয়ার্ড এবং কি এই এলাকাতে প্রায় অর্ধ শতাধিক মানুষ পানিবন্দী হয়ে রয়েছে হয়ে পড়েছে এবং কি আরো যদি আজকে যদি আরো এক হাত দেড় হাত যদি পানি বাড়ে তাহলে কিন্তু এই এলাকার প্রায় শতাধিক ফ্যামিলি কিন্তু পানিবন্দী হয়ে পড়বে এবং কি যেটা সমস্যা হবে সেটা কিন্তু শুকনো খাবার এবং কি বিশুদ্ধ পানির প্রয়োজন। এখানে শুকনো খাবার এবং বিশুদ্ধ পানি প্রয়োজন দ্রুত সেগুলো লাগবে এবং কি দেখা দিয়েছে ছোট বাচ্চাদের কিন্তু ডায়রিয়া সহ নানা রোগ বালাই কিন্তু দেখা দিয়েছে, আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, আমরা এবারে একজনের সাথে কথা বলবো, কথা বলে জানতে চাইবো যে সর্বশেষ মনসুরের পরিস্থিতিটি আমরা জানতে চাইবো। সামাদ, এই মঞ্চ এই পূর্ব মনসুর এলাকায় প্রায় কতটি পরিবার পানিবন্দী হয়ে রয়েছে?
আসসালামু আলাইকুম। আসলে আমরা এই এলাকার পূর্ব মনসুর এলাকার যে বাড়িঘর আছে, যে অর্ধেক ফ্যামিলিও দেখা যায় যে পানির নিচে। আর আমরা বিগত দিন ধরে আমরা দেখলাম যে করোনার মাধ্যমে আমরা একটা জীবন জীবিকার মাধ্যমে আমরা যে জিও চাপের মাঝে পড়ছিলাম, তারপরে আমরা আবার পানি আইলো, পানির মাঝে আমরা চাপের মাধ্যমে পড়ছিলাম, এখন আবার পানি, আমরা মোটামুটি একটা দুর্ভিক্ষর মাঝে পড়ে গেছি।
আচ্ছা, হ্যাঁ, এবার
আমরা আসলে বসবাস করতে খুব কষ্ট। আসলে আমরা তো এরকম দেখার মতো কেউ নাই, আর জিও করার মতো কেউ নাই। আসলে এটা কোয়ার মতো কোনো কিছু নাই যে পানির কারণ খারে কিতা কইবা, পানির তো দোষ কেউ কেউ দিতে পারতো না। আসলে আমরা পানির মাধ্যমে আমাদের এলাকার বিরাট একটা ক্ষতি হর এবং বাচ্চা কাচ্চা এটা দেখা যায় যে অসুখ বিসুখ নানান রোগ বালাই সৃষ্টি হর। আসলে এই ধরনের যত্নে আমরা চাই যে ত্রাণ তুরান আইলে আমরা অবশ্যই যাতে পাই, আমরা এলাকার মানুষ যাতে ত্রাণ খাইতে সামগ্রী যাতে পায়, ওই ধরনের আমরা চেষ্টার মাধ্যমে আমরা আবেদন জানাই। আর যে দৈনিক কুলাউড়া কণ্ঠ আছে আমরা কইলাম, জোর দাবি জানাইলাম যে আমরা এই জিনিসগুলা তুলিয়া ধরার দেয় আমরা দৈনিক কুলাউড়াকে আমরা আহ্বান জানাইলাম।
হ্যাঁ, ধন্যবাদ সামাদ। হ্যাঁ, মধু মিয়া, আপনার বাড়ি কি পানি, আপনার বাড়ি কি চারিপাশে কি পানি ঘিরে লাইছে বা কতটুকু পানি বাড়ছে?
হ্যাঁ, আমার বাড়ির রাস্তা দিয়ে এবং আমার বাড়ির চারিপাশে পানি।
চারিদিকে পানি, মানে পানি কত সময় ধরে পানি বাড়ে বা পানির আপডেট বা পানি কত সময় ধরে পানি খালি বেশি বাড়ে না কমে?
পানি। গতকালকে থেকে অনেক কিছু, অনেক পানি বাড়ছে। যে জায়গা পানি ছিল না ও জায়গা তো উঠছে পানি, এই যে চারিদিকে হুম
হুম, চারিদিকে পানি বাড়ে। হ্যাঁ, আমরা তো জানি ওদের কিছু মানুষের ধান রুইলেইছেন, কিছু মানুষের দাদা মানুষের ধান রুইছেন, এরা ধান আর বালা থাকবো না, নষ্ট হয়ে দিব।
না, ওইগুলো পানির নিচে ঢুকে গেছে, মানে পানির নিচে যা যে ধানগুলো ঢুকছে ওগুলো ফসে যাচ্ছে, ওগুলো মানে সম্ভব।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি কুলাউড়ার পূর্ব মনসুর এলাকায়, যেখানে কিন্তু যত সময় যাচ্ছে পানি বাড়ছে এবং কি প্রায় অর্ধ শতাধিক মানুষ কিন্তু পানিবন্দী হয়ে রয়েছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু একটি রিক্সা রিক্সা এই রোড দিয়ে যাচ্ছে। আপনারা যদি আমরা প্রিয় ভিউয়ার্স আমরা যদি একটু লক্ষ্য করাই তাহলে কিন্তু দেখবেন এই যে ব্যাটারি চালিত রিক্সা রয়েছে, সেই রিক্সার কিন্তু নিচেই পানি। কোন জায়গায় যাই বাবা?
যাইবো মাদ্রাসার সামনে যাইবো, তো পানি লেগে তো যাইতে হাঁটতেছি না।
আমরা তো জানি মাগুরা পৌরসভার চার নং ওয়ার্ড মাগুরা তো পানি, কতখান পানি?
জি জি জি, পানি আছে, আডু পানি আছে, কোন জায়গা কোন জায়গা তোর পানি, এরকম নমুনা পানি আছে।
পানি কিটা খুব দ্রুত বাড়ে না লাহে লাহে বাড়ে?
পানি অতিরিক্ত বাড়তাছে, লাই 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 তেলের লান পানি খালি বাড়তাছে।
আপনার পানি বাড়তেছে, এটা চালানোর কোনো সমস্যা নেই?
কত চালানি তো সমস্যা হইতেছে মাঝে মাঝে, মোটরের পানি লেগে যা করে, এই জন্য চালাতে পারি না। কত আগে দেখলাম এগুলার পানি নাই, ওখান থেকে মোটরের পানি চলে গেছে গা।
হ্যাঁ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু কথা বলেছিলাম একজন রিক্সা চালকের সাথে, উনি কিন্তু প্রায় এই রোডে দিয়ে কিন্তু যাতায়াত করেন। আমরা দেখতে পাচ্ছি আরেকটি রোড, আরেকটি রিক্সা কিন্তু এইদিকে আসছে এবং কি খুব ঝুঁকিপূর্ণ ভাবে কিন্তু রিক্সা আসছে এই সড়ক দিয়ে। সড়কে মানে আমরা যদি একটু তাদের রিক্সার পিছনটা সাইড যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন কিন্তু আমার পিছনে যে বাড়িঘর রয়েছে তারা কিন্তু অলরেডি পানিবন্দী হয়ে রয়েছেন। এবং কি আমরা যদি এইদিকে একটু লক্ষ্য করা, আমাদের তুফাইল তুফাইল কিন্তু তার বাচ্চাকে নিয়ে কিন্তু এই পানির মধ্যে দিয়ে আসছে, কিন্তু অল্প পানি দিলে তুফাইল খই দিতে তুমি এখন দোকানও দিবা তোমার বাচ্চারে লইয়া।
দোকানে যাবো। জি জি।
এই যে পানি, পানি কত সময় ধরে পানি বাড়ে বা পানির সর্বশেষ পরিস্থিতি কিটা
পানি তো দীর্ঘ খালি বাড়তেই আছে, বুঝছেন নি? পানিটা কমবো কিনা না সঠিক বুঝতে পারি না, খুব লান্তির মাঝে আছি, ছেলে মেলে লইয়া বহুত লান্তির মাঝে যাওয়া যায় না, রাস্তাঘাটে বারণ যায় না। ও আর কি এটা লান্তির মাঝে যদি এটা কোনো সুযোগ সুবিধা তার তো কোনো একটা হইতো আর কি, ভালো একটা ইয়ে করা যাইতো, তো আমরা এই পানিতে একটু
এই পর্যন্ত কেউ যোগাযোগ করছেন বা বা যোগাযোগ কোনো জনপ্রতিনিধি বা কেউ যোগাযোগ করছেন আপনার লগে?
না। জি না, এরকম তো কেউ আমরা পাইছি না এই পর্যন্ত।
যোগাযোগ করছে না?
জি না, আমরা তো এরকম পাই নাই।
হ্যাঁ, প্রায় কত মানুষ এখানে পানিবন্দী হয়ে রয়েছে?
আমরা তো অনেক মানুষ এখানে পানিবন্দি।
হ্যাঁ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম তুফাইলের সাথে। তুফাইল বললেন কিন্তু উনি আজ দুই চার দিন থেকেই কিন্তু পানিবন্দী হয়ে রয়েছেন এবং কি যত সময় যাচ্ছে ততই কিন্তু পানি বাড়ছে। এবং কি আমরা দেখতে পাচ্ছি নতুন পানি আসার সুবিধার্থে বাচ্চারা কিন্তু এই পানিতে হাঁটাচলা করছে এবং এই পানিতে কিন্তু প্রচুর পরিমাণ জোঁক এবং অন্যান্য ব্যাকটেরিয়া রয়েছে, কারণ খাল বিল নদী নালা ড্রেন আবর্জনা মারিয়ে কিন্তু এই পানি চলে আসে এখানে। এই পানি কিন্তু মানুষের লোকালয়ে প্রবেশ করছে এবং মানুষের ঘরে প্রবেশ করছে। যত সময় যাচ্ছে ততই পানি বাড়ছে, দিনমজুর শ্রমজীবী মানুষের ভোগান্তি বাড়ছে এবং বাচ্চাদের নানা অসুখ বিসুখে বাচ্চারা ভুগছে। এখান থেকে আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। মনসুর ছয় নং কাদিপুর ইউনিয়নের পূর্ব মনসুর আট নং ওয়ার্ড থেকে সর্বশেষ বন্যার পানির পরিস্থিতি জানাচ্ছিলাম দৈনিক কুলাউড়ার কণ্ঠ, সাথে আমি রফিক, আমি রুবেল বক্স পাবেল।